আজকে চলে আসলাম বিয়ে বাজার থেকে কিছু লেহেঙ্গা নিয়ে। যে লেহেঙ্গাগুলো আমাদের প্রাইস ছিল ৮,০০০ টাকা, ৯,০০০ টাকা, ওই প্রাইস ওই লেহেঙ্গা আমরা দেবো মাত্র ২,০০০ টাকা। বিগ দামাকা, লাল আছে আর হলো মেজেন্টা কালার, ওয়ান পিস করে, ডাবল পিস নাই। কোনোটার সাথে অন্য আছে, কোনোটার সাথে টপস নাই। যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হলো রানী গোলাপির সাথে দেখেন কত সুন্দর কাজটা, স্টোন ওয়ার্কের জারদোসি স্টোন ওয়ার্কের কাজের উপরে লেহেঙ্গা পাচ্ছেন অনলি ২,০০০ টাকা। এটা হলো টপসটা, এটা হলো সামনের পার্ট আর পিছনের পার্ট থাকবে এটা। আর দোপাট্টাটা দেখে দেন তো ভাইয়া।
জি স্যার।
এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা গোল্ডেন কালার দোপাট্টা পাচ্ছেন, কন্ট্রাস্ট নাইস একটা লেহেঙ্গা মাত্র ২,০০০ টাকা, বিগ দামাকা অফার সীমিত সময়ের জন্য। বিয়স এ একটা লেহেঙ্গা দেখেন কত সুন্দর খাড়া স্টাইলের কাজ, মিনাকারি, কত নকশি করা কাজ দেখেন কত সুন্দর লাল কালার একটা লেহেঙ্গা পাচ্ছেন মাত্র ২,০০০ টাকা, বিগ দামাকা অফার। এটা হলো টপসটা, এটা হলো সামনের পার্ট আর এটা থাকবে পিছনের পার্ট, আর দুই হাতায় কাজ থাকবে এটা। আর দোপাট্টাটা হলো এটা, এটার প্রাইস থাকবে অনলি ২,০০০ টাকা, বিগ দামাকা সীমিত সময়ের জন্য। বিয়স একটা কালার দেখেন, ডিপ রয়্যাল ব্লু কালার, কত সুন্দর লেহেঙ্গাটা দেখেন, অরিজিনাল ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের কট সুতার কাজের লেহেঙ্গা পাচ্ছেন অনলি ২,০০০ টাকা, বিগ ধামাকা অফার বিয়ে বাজার। আর আমাদের মার্কেটের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। এটা হলো টপসের পোর্শনটা, এটা হলো পিছনের কাজ, সামনে এক কালার থাকবে। আর দোপাট্টাটা থাকবে হলো এটা, এটার প্রাইস থাকবে অনলি ২,০০০ টাকা। বিয়স একটা colour deep blue colour, navy blue colour যেটা বলে, deep navy blue colour, original কট সুতা স্টোন ওয়ার্কের কাজের লেহেঙ্গা পাচ্ছেন শুধু ২,০০০ টাকা। এটা হলো টপসও হবে না, অন্য হবে না, নিচের স্কার্টটা হবে। এটার প্রাইস থাকবে অনলি ২,০০০ টাকা। এই একটা লেহেঙ্গা নিয়ে আসলাম, জাম কালার, কলসি ডিজাইন বলে, কত সুন্দর লেহেঙ্গাটা দেখেন, স্টোন ওয়ার্কের ও মিনাকারি কাজ করা লেহেঙ্গা পাচ্ছেন অনলি ২,০০০ টাকা। বিয়ে বাজারে সীমিত সময়ের জন্য বিগ ধামাকা অফার চলছে, চলে আসুন। বিয়স এটা হলো টপসটা দেখতেছেন সামনের পার্ট, আর এটা হলো পিছনের পার্ট, আর কাপড়টা হলো বেলভেটের মধ্যে পাচ্ছেন সীমিত সময়ের জন্য বিগ ধামাকা ২,০০০ টাকা। আর অন্যটা থাকবে হলো এটা। বিয়স এই একটা লেহেঙ্গা দেখেন কত সুন্দর লাল কালার একটা লেহেঙ্গা, নিচের পার্টটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, আর মাঝখানে থাকতেছে পান পাতা ডিজাইন, আর উপরে থাকবে ছোট বুটা কাজের মধ্যে লেহেঙ্গাটা কত সুন্দর দেখেন, পাচ্ছেন মাত্র ২,০০০ টাকা। এটা হলো বেলভেটের লেহেঙ্গা পাচ্ছেন can can সহ। এই যে ভিতরে কিন্তু can can দেওয়া আছে, অনেক আপুরা বুঝবেন can can নেই, আসলে can can দেওয়া আছে। এটা হলো বিগ ধামাকা দেওয়া হচ্ছে সীমিত সময়ের জন্য।
এই একটা লেহেঙ্গা নিয়ে আসলাম, দুপিয়ান কাতান লেহেঙ্গা, কত সুন্দর দেখেন, কত বড় ঘিয়ার, ক্যামেরা আমাদের আসতেছে না, এত সুন্দর বড় ঘিয়ারের লেহেঙ্গা পাচ্ছেন অনলি ২০০০ টাকা বিয়ে বাজারে। এই একটা লেহেঙ্গা দেখেন কত সুন্দর সিঁদুর লালের লেহেঙ্গা পাচ্ছেন মাত্র ২০০০ টাকা বিয়ে বাজারে। এই যে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর ঢেউ ঢেউ কাজ করা, মাঝখানে হলো কলসি ডিজাইনের মতন একটা নকশা করা আছে, দেখেন কত সুন্দর। আর এটা হলো দোপাট্টাটা পাচ্ছেন, আর হলো ওড়নাটা হলো এটা, এটার প্রাইস থাকবে অনলি ২০০০ টাকা, বিগ ধামাকা অফার। বিয়স এই একটা লেহেঙ্গা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা লেহেঙ্গা মিনাকারি কাজের, এটার দাম হলো ৮,০০০ ৯,০০০ টাকা। এটার হলো অন টপস নাই, এটার জন্য আমরা দিচ্ছি মাত্র ২০০০ টাকা, বিগ ধামাকা বিয়ে বাজার। আর আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নূন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। আর আমাদের এখানে আসলে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পাটি শাড়ি সব ধরনের কালেকশন পাবেন, গায়ে হলুদের শাড়িও আছে। চলে আসুন দ্রুত বিয়ে বাজারে কেনাকাটা করার জন্য, বিগ ধামাকা অফার প্রাইজে পাবেন। আর আমাদের এখানে হোলসেলও বিক্রি করা হয়, যারা হোলসেল নেবেন আমাদের ফোনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।